সূরা মায়েদার 27 নম্বর আয়াতের তথ্যটা পাবেন। ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক। হে নবী, আপনি তেলাওয়াত করে করে আদম নবীর দুই সন্তানের কাহিনী আপনার ছেলেদের, মেয়েদের, আপনার উম্মতদেরকে শোনান। আপনার উম্মত বলে যারা দাবি করে তাদেরকে যথাযথভাবে হক আদায় করে এই কাহিনীটা শোনান। কি আছে এই কাহিনীর ভেতরে? আমরা তো সে জন্মের পরে শুনি হাবিল কাবিলের কাহিনী, যে তারা কোরবানি করেছিল চাটিয়াল ময়দানে। তাদের নিয়ম ছিল চাটিয়াল ময়দানে পশু জবাই করে রেখে আসতো। যারটা হালাল, যার টাকা হালাল, জীবন পবিত্র, আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলতো। আর যার হারাম টাকা তার তো পুড়তো না। আমার মাঝে মাঝে আয়াতটা পড়ার পরে মনে হয় বাংলাদেশে যদি এই শরীয়ত এখন থাকতো কত আল্লাহর ওলি যে ধরা খেত। এক কথা বলছে না কেন? 2.5 লাখ টাকা দিয়ে কোরবানি কেনা না, ধরা খেয়ে বসে থাকতো। কারণ এরকম ময়দানে রেখে যেতেন, আগুনের ঝলক আসতো, পুড়িয়ে ফেলতো। ওইটা যার টাকা হালাল, যার জীবন পবিত্র, তখন সব ধরা পড়ে যেত না। বলেন, এদের কুরবানা, যখন তারা পেশ করেছে কোরবানি, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনেরটা কবুল হয়ে গেছে, হাবিলেরটা, আর কাবিলেরটা হয়নি। ক্বালা লা আকতুলান্নাকা, কবুল যারটা হয়নি, সঙ্গে সঙ্গে সে ফোন দিয়ে গেছে। আর ফোনের কাজ কি? লা আকতুলান্নাকা বলে গ্যারান্টি দিয়ে বলছে আমি তোমাকে হত্যা করব। আমার মনে হয় আয়াতটা বাংলাদেশের সাথে এখন খাপের খাপ মিলে যাচ্ছে। আপনি দেখেন আগস্টের 5 তারিখের পর থেকে এই 54 বছরে তো ইসলামপন্থীদেরকে দেশে কাজ করতে দেওয়া হয়নি। আগস্টের 5 তারিখে একটু পরিবেশ পেয়ে আমরা যারা আজ নিজেদের চরিত্র, নিজেদের অ্যাক্টিভিটিস, নিজেদের কাজকর্ম জানান দিতে পারি, মানুষের সাথে মিশতে পারি, সময় দিতে পারি, কাজে লাগাতে পারি, এই 9 মাস 5 দিনের ব্যবধানে যে অবস্থা দাঁড়িয়েছে এই দেশে, আপনি একটু খেয়াল করে দেখেন, এই দেশে এখন কমপক্ষে শুধু বাংলাদেশের সরকারি জরিপ 8 কোটি 75 লাখ মানুষ এখন মনে প্রাণে চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক। তাও অন্যান্য ইসলামী দল সব বাদ দিলাম, শুধুমাত্র একামতে দিন যারা করে, আমি বাংলায় বলছি জামাত ইসলামী, 8 কোটি 75 লাখ, আমি আজকে রিপোর্ট পেয়েছি এটা ইন্টারনেটে। এই দেশের সরকারি জরিপে এরা চাচ্ছে 8 কোটি 75 লাখ, মানে 9 কোটি মানুষ এখন চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। ইসলাম কায়েম হোক, সবাই তো এটা চায় না, তারা একামতে দিন যারা করে তারা চায়। তার মানে এই দেশে এখন একামতে দিনের নেতা কর্মী সদস্য শুভাকাঙ্ক্ষী 9 কোটি প্রায়।
এখানে অনেকেই মনে করছে না আমাদের আর হবে না, এই জন্য এখন পেছনে পেছনে উল্টা পাল্টা বাঁশ দেওয়ার জন্য গেছে। ওই যে 47, 52, 71, কেন এগুলো যদি চেতনা হয় তো 24 কি চেতনা না? ওগুলোতে মানুষ মারা গেছে, 24-এ মানুষ মারা যায়নি। শুধু ওই 71, ওই 47, ওই 52-র কথা তুলে আনেন কোন কারণে? আপনি 24-এর কথা তুলে আনতে পারেন না। কি দেখিয়েছেন এই 9.5 মাসে আপনি অ্যাক্টিভিটিস, আপনার চরিত্র দিয়ে, আপনার কাজকর্ম দিয়ে কি দেখালেন জাতিকে বলেন? আপনার দিকে মানুষ চোখতে চায় না, যেতে চায় না, কারণ আপনারটা কবুল হওয়ার মতো যোগ্যতা হয়নি। ওই দিন হাবিল বলেছিল ক্বালা ইন্নামা, এখানে যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন ইন্নার পরে যদি মা যুক্ত হয় তাহলে বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, মূলত, হবেই হবে, এইটাই, এরকম 27টা 29টা অর্থ আছে। ইন্নার পরে মা দিয়ে কাবিল, হাবিল, হাবিল গ্যারান্টি দিয়েছে গলা ইন্নামা, ভাই আপনি আমাকে মেরে ফেলতে চান, আপনারটা কবুল হয়নি, আপনাকে মানুষ ভালোবাসে না, আপনার কাছে যেতে চায় না, এজন্য আপনি আমাকে মেরে ফেলবেন, খেলেন। কিন্তু এই পৃথিবীতে শুধুমাত্র মুত্তাকি যারা, ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, দুনিয়ায় যারা মুত্তাকি হবে তাদেরটাই শুধু আল্লাহ কবুল করছে এবং করবে। এই জন্য ইয়াতাকাব্বালু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। ও বাংলার মুসলমানেরা যত ষড়যন্ত্র করেন বিভিন্ন দাদাদের পরামর্শ নিয়ে, আমরা জানি এখন কত মানুষ কত জায়গা থেকে ফাঁদে পড়েছে, তাদের চরিত্রের ফাঁদে পড়েছে, বিভিন্ন সংস্থার ফাঁদে পড়েছে, বিভিন্ন দাদার ফাঁদে পড়েছে। এর আগে যারা ফাঁদে পড়েছিল তারা মরেছে, আপনিও মরবেন। আপনি যদি মোকাবেলা করতে চান চরিত্র দিয়ে করেন, কাজ দিয়ে করেন। এই কথা বলেন না কেন? যাদের নামে উল্টা পাল্টা দোষ দেন, আরে ভাই আমি কোরআন সামনে নিয়ে বলছি, একটা দোষ দেখান তো যে তারা বিড়ি খায়, তারা সিগারেট খায়, তারা জেনা করে, তারা মদ খায়, তারা মানুষের কাছে চাঁদাবাজি করে, টাকা পয়সা মেরে খেয়েছে, বোনের সম্পদ দেয়নি। একটা দেখাতে পারলে আমি আজকে থেকে এই কথা বলা বন্ধ করে দেবো। দেখাও। আর যারা ওই কথা বলে তাদের চরিত্রের দিকে আপনি তাকান, কুকুরও তো নিচে নামে না। হাবিল এমনি এমনি বলে না যে ভাই আপনি আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু আল্লাহ কবুল করে থাকে শুধু মুত্তাকিদের। ইবাদত বন্দিগি, কাজ কারবার, অ্যাক্টিভিটিস। এখন মুত্তাকি কি? ওই যে বাংলা বললাম যে যোগ্যতা অর্জন করা লাগবে। ফাত্তাবিউস সিরাতাল আযম, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন তুমি যখন দেখবে সেই দলের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম করা সম্ভব, তোমরা চোখ কান বুজে ওই দলকে সাপোর্ট করবা, পেছনে থাকবা। এই হাদিস এখন আমি বানালাম। বলেন আল আযম। অনুসরণ করো তাদেরকে, তাদের পেছনে থাকো যাদের দ্বারা সম্ভাব্য দ্রুত ইসলাম কায়েম হওয়া সম্ভব। বাংলাদেশে 73টার উপরে দল আছে। আপনি নিজের মন থেকে বলেন, এই দেশে দ্রুত একেবারে মসজিদ থেকে সংসদ পর্যন্ত সেক্টরে সেক্টরে চালাতে পারে এই দেশের কোন দল, আপনি সেটাকে সাপোর্ট করবেন। যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে মসজিদ থেকে একেবারে সংসদ পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে যারা আছে এরকম সৎ থেকে জীবনযাপন করছে এই 54 বছরে এবং সামনেও করতে পারবে। আদেশ দিয়ে গেলাম এবং অনুরোধ করে গেলাম, আপনি এই কোরবানিটা এবার করেন, নাই তো কাবিলের মতো আপনি যতই হাব ভাব দেখান না কেন মেরে ফেলতে পারবেন, কিন্তু কবুল হবে না। হাবিল ওই দিন বলেছিল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা নাবি বাসিতি ইয়াদি ইলাইকা আকতুলাক লি আকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি যদি হাত প্রসারিত করেন, আজ কত মানুষ বিভিন্ন জায়গা থেকে হাত প্রসারিত করতে আসে ইসলামের দিকে। বাংলার মুসলমানেরা খুব চিন্তা ভাবনা করে বলছি, অনেক কিছু ভেবে চিন্তে বলছি, আপনি কিন্তু আবার মার খাবেন। 15.5 বছর না, এবার 32 বছর মার খাওয়া লাগবে। এই জন্য সব বাদ দিয়ে দেন, কার আকীদা ভালো কার আকীদা খারাপ ওগুলো বাদ দেন, অন্তত মুসলিম যারা এক হয়ে যান। কথা বলছেন না কেন? এই দেশের নাগরিক আমরা যারা বৈধ তারা এক হয়ে যান, নয়তো যা আরম্ভ করেছে বিশ্ব। আপনি কি মনে করছেন শুধু আমাদের প্রতিবেশীরাই হারামি? না, আরো হারামি আছে। সব হারামি এখন এক হয়ে যাচ্ছে। আমাদের উচিত হবে এই মুহূর্তে এই দেশের যারা বৈধ নাগরিক সব আমার মনে হয় এক হয়ে যাওয়া দরকার। তাহলে 54 বছরে ওটা যেটা করতে পারেনি সামনে কিন্তু করে ফেলবে। আমরা এখন সাবধান হব, যে যা করছে মুখ বন্ধ রাখবো। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিআকতুলা, যদি আপনি হাত প্রসারিত করেন আমাকে মেরে ফেলার জন্য, কত কিছু প্রসারিত করছেন করেন, আমরা চুপ করে আছি। আমরা চাই আগামীতে কোরআনকে তার জায়গা মতো পৌঁছিয়ে দিয়ে একবারে মুখ খুলবো। একবারে মুখ খোলা যাবে না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, অবশ্যই আমি ভয় করি কাকে? ভয় মানেই তো আমরা বুঝি না, তাকওয়া মানে। এই একটা ব্যাখ্যা বললাম, তাকওয়ার যোগ্য। সুতরাং এই মসজিদ থেকে সংসদ পর্যন্ত যারা যোগ্য আপনি তাদের পেছনে থাকবেন, এদেরটাই কবুল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। 2 নম্বরে তাকওয়ার ব্যাখ্যা হচ্ছে নিষিদ্ধ কাজ আল্লাহ যেটা যেটা আছে শুধু ছেড়ে দেবেন না, ওটা ঘৃণা করে ছেড়ে দেবেন, এর নাম তাকওয়া। আল্লাহর নিষিদ্ধ কাজ এই দেশে আছে না? এক কথা বলে না কেন? এই যে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, টেলিভিশনে যারা এমন এমন জিনিস দেখেন যেটা অন্য দেখলে আপনার লজ্জা লাগে, নিজে নিজে দেখলে ভালো লাগে, আরাম লাগে, আনন্দ লাগে, এটা পাপ।
এরকম কোন দৃশ্য যদি সামনে চলে আসে, আজকে থেকে তওবা করেন যে না, আমি ওইরকম কিছু আর দেখবো না, ঘৃণা করে ছেড়ে দেবেন। দেখবেন একটা অনির্বচন সুখ, আলাদা একটা শান্তি আল্লাহ আপনাকে দান করবে। পরকীয়া প্রেম যারা করেন না, এলাকায় সব নেই, এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করেন ভাই। মেয়েলি বিষয়, এটা কিন্তু শয়তানের মারাত্মক একটা জাল। ইন্না কায়দা কুন্না আযীম, আল্লাহ মেয়েদের চক্রান্তকে বলেছে এটা ভয়ঙ্কর, আর শয়তানের চক্রান্তকে বলেছে ইন্না কায়দা শাইতানি কানা দাঈফা, দুর্বল না দাঈফ, হ্যাঁ একেবারেই দুর্বল শয়তানের চক্রান্ত। এই জন্য মেয়ে লোকের ফাঁদে যদি কেউ পড়ে যান, মোবাইলে হোক, কম্পিউটারে হোক, বিভিন্ন কায়দায়, ফেসবুকে, ইমোতে, মেসেঞ্জারে, এক্ষুনি থেমে যান। আপনি টের পাচ্ছেন না, ওই যে বিভিন্ন সাংবাদিক মাঝে মাঝে রেকর্ড করে রাখে, দেখেন না, ছেড়ে দেয়। টাকলা মোরাদের মাত্র 6 মিনিট 32 সেকেন্ড ফাঁস হয়ে সব হারিয়েছে। আর আমাদেরও যদি ফাঁস হয়ে যায় না, সব হারিয়ে ফেলবে। এই জন্য অনেকে এখন চুপ করে আছে, কারণ এদের অনেক কিছু রেকর্ড হয়ে আছে, কিন্তু আমাদের তো আর রেকর্ড নেই, আপনি কি ফাঁস করবেন? চরিত্র যাদের ঠিক আছে এদের তো কিছু রেকর্ড নেই, যাদের চরিত্র শেষ তাদের তো রেকর্ড আছে। এই জন্য চরিত্রকে ঢেকে রাখার জন্য এখন এই হাবিলের মতো মানুষ যারা, তাদের বিরুদ্ধে অপপ্রচার আরম্ভ করেছে, তাদের উপরে তীর নিক্ষেপ করা আরম্ভ করেছে। আল্লাহ আমাদের সামনের এই কোরবানি আমরা যেন তাকওয়া অর্জন করি, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা করে ছেড়ে দেওয়ার মাধ্যমে এই কোরবানি সামনে দিতে পারি। বলেন আমিন। চারটা কাজ যদি জীবনে কেউ করতে পারে তার কোরবানি কবুল হবে। এক নম্বরে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা হজের 35 নম্বর আয়াত। আপনারা এই আয়াতগুলো বাড়িতে যেয়ে একটু মিলিয়ে দেখবেন, কোরবানি আপনি সামনে যেটা দিচ্ছেন বা দেবেন এটা কবুল হবে কিনা। আমরা আর বেশি দূর যেতে চাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। কোরবানির এই শিক্ষা তাকওয়া, ও আমার এই লিখিত বই আছে গাড়িতে, মেয়েদের উপরে লেখা, এটা ছেলেদের না, মেয়েদের উপরে লেখা, আপনারা এখান থেকে দেওয়ার সময় নিয়েছে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি।